নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. Title এবং থাম্বনেল অবশ্যই ঠিকই দেখেছো, একটা গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ারকে নিয়ে কিন্তু আপডেট শেয়ার করার রয়েছে। এর পাশাপাশি মোহনবাগান দল ন্যাশনাল টিমের দুটো নতুন প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে, এই বিষয় নিয়েই কিন্তু আজকের আপডেট রয়েছে। তো প্রথমেই যে আপডেট শেয়ার করব, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের বর্তমান স্কোয়াডে রয়েছে মেহতাব সিং এবং অভিষেক সিং। তো এই দুই ফুটবলারকে কিন্তু আগামী মরশুমের জন্য মোহনবাগান দল টার্গেট করেছে বা নজরে রয়েছে, এটা তো তোমরা আগেই শুনেছো। এখন যে খবরটা জানা যাচ্ছে যে তাদের সাথে কিন্তু কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। দুই প্লেয়ারের সাথেই কিন্তু তাদের যে বর্তমান দল সেই দলের এক বছরের চুক্তি রয়েছে, এখনও বাকি আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকে নেওয়ার জন্য একটা ট্রান্সফার ফি দিতে হবে। কিন্তু মোহনবাগান দলের একটাই চিন্তাভাবনা রয়েছে যে যদি তাদেরকে নিতে হয় তাহলে মোটা টাকা ট্রান্সফার ফি দিয়ে তারা নেবে না, একটা ঠিকঠাক ট্রান্সফার ফি দিয়ে তাদেরকে দলে আনতে পারে মোহনবাগান দল, এমনই তাদের চিন্তাভাবনা রয়েছে। কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে সেরকম একটাও চিন্তাভাবনা রয়েছে। বাট ওই যে বললাম, মোটা টাকা ট্রান্সফার ফি দিতে কিন্তু একদমই রাজি নয় মোহনবাগান দল। তো এই দুই ফুটবলারকে কিন্তু টার্গেট করে রেখেছে, কারণ অবশ্যই ব্যাকআপ পজিশনের প্লেয়ার কিন্তু দরকার, যেখানে 30 বছর বয়স হয়ে গেছে শুভাশিস বোসের, তো একটা ব্যাকআপ তো তাদের দরকার রয়েছে, যেখানে রাইট ব্যাক লেফট ব্যাক পজিশনে অভিষেক খেলতে পারে। আর ডিফেন্সের ক্ষেত্রে টম এলড্রেড, অ্যালবার্তো রদ্রিগেজ, এছাড়া দীপেন্দু থাকার পাশাপাশি যদি ন্যাশনাল টিমে খেলা মেহতাব সিংকেও মোহনবাগান দল তুলে নিতে পারে তাহলে আগামী মরশুমের জন্য তো সেরা দল হবেই। তার পাশাপাশি ACL 2 এর যে লক্ষ্যটা রয়েছে সেখানে কিন্তু ভালো একটা রেজাল্ট মোহনবাগান দল করতে পারে। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা কিন্তু তোমাদের একজন পছন্দের বিদেশি ফুটবলারকে নিয়ে। পছন্দের সেই বিদেশি ফুটবলারটি হচ্ছেন স্টুয়ার্ট। এই গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই মাঝমাঠের অন্যতম সেরা একজন ফুটবলার, যথেষ্ট ভালো পারফরমেন্স তিনি তুলে ধরেছেন। চোটাঘাত বাদ দিয়ে কিন্তু এই সিজন একদমই তার মন্দ ছিল না, যথেষ্ট ভালো খেলেছে। তো এই গ্রেগ স্টুয়ার্টের সাথে কিন্তু এই সিজন মানে এই মে মাসে গিয়ে কিন্তু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে চুক্তি শেষ হয়ে গেলে অবশ্যই তাকে নিয়ে কী সিদ্ধান্ত মোহনবাগান দল নেবে সেটা কিন্তু এখনও অবধি জানা যায়নি। বাট হ্যাঁ, ধীরে চলো নীতি মেনেই কিন্তু স্টুয়ার্ট এগোচ্ছে। এখনই কিন্তু মোহনবাগান দলের সাথে চুক্তি নিয়ে কোনো রকম কথাবার্তা বলতে রাজি নয় স্টুয়ার্ট। তিনি আগে এই মরশুমটা শেষ করবে, তারপর এক মাস পর গিয়ে কিন্তু ম্যানেজমেন্টের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনায় বসবে। সেখান থেকে দাঁড়িয়ে যদি মনে করেন যে মোহনবাগান দল তাকে রেখে দেবে তাহলে মোহনবাগান দলেই থাকবে, ভারতের অন্য কোনো দলে কিন্তু তিনি নেক্সট ISL season খেলবে না। যদি ISL খেলতেই হয় তাহলে সে ভারতের মোহনবাগান দলের হয়েই খেলবেন, এইরকমই তার বিষয় তার চিন্তাভাবনা রয়েছে, তো সেটা নিয়ে তো অবশ্যই বসবেন। আর যদি মোহনবাগান দল তাকে না ধরে রাখে তাহলে সে তার নিজের দেশের লিগের কোনো একটা ক্লাবে তিনি সই করে নেবেন। মানে এর আগে আমরা দেখেছি যে মুম্বাই সিটি এফসি দল থেকে সে তার নিজের দেশের ক্লাবে ফিরে গেছিলেন, সেখান থেকে আবার আইএসএলে কামব্যাক হয়েছে মোহনবাগান দলের মারফতে। তো সেই অনুযায়ী আবার যদি তাকে ফিরে যেতে হয় তাহলে সে তার নিজের দেশের লিগেই ফিরে যাবেন, আর যদি ভারতে থেকে খেলতে হয় তাহলে সে মোহনবাগান দলের হয়েই খেলবে। এখন সিদ্ধান্ত কিন্তু সম্পূর্ণ মোহনবাগান ম্যানেজমেন্টের উপরই রয়েছে যে তারা কী করবে। বাট তোমাদের মতামত অবশ্যই জানতে চাইবো যে তোমরা কী চাইছো, মানে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান দলে থাকুক নাকি না থাকুক, সেটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামতটা শেয়ার করো। আর এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব।